নমো ভগবতে বাসুদেবায়। আজকের কাহিনী ramayan থেকে, যেখানে আমরা দেখব কিভাবে বিশ্বাস, ধৈর্য এবং কর্তব্যবোধ জীবনের সবচেয়ে কঠিন পরিস্থিতিকেও জয় করে। শুনুন মন দিয়ে, আর মনে রাখুন, সত্য ও ধর্মের পথে চললে ঈশ্বর নিজে আমাদের পথ দেখান। অযোধ্যার রাজা রামচন্দ্র স্ত্রী সীতা এবং ভাই লক্ষ্মণকে নিয়ে চোদ্দ বছরের বনবাস কাটাচ্ছিলেন। সেই শান্ত জীবনের মধ্যেই ঘটল ভয়ঙ্কর ঘটনা। দুষ্ট রাক্ষসরাজ রাবণ সীতাকে অপহরণ করে লঙ্কায় নিয়ে গেল। রাম ও লক্ষ্মণ দিশেহারা হয়ে সীতার খোঁজে বন বনান্তরে ঘুরতে লাগলেন। তখনই তাদের সঙ্গে পরিচয় হল বানররাজ সুগ্রীবের এবং তার বিশ্বস্ত সহচর হনুমানের। হনুমান যখন প্রথমবার রামের সামনে এলেন, তিনি মস্তিষ্কে শুধু একটিই ভাবনা রেখেছিলেন, এই মহাপুরুষকে আমি কিভাবে সাহায্য করব। তিনি জানতেন না সীতামা কোথায় আছেন, কিন্তু তার বিশ্বাস ছিল যদি হৃদয়ে প্রভুর জন্য ভালোবাসা থাকে তবে পথ একদিন অবশ্যই খুলে যাবে। সুগ্রীব প্রতিশ্রুতি দিলেন রামকে সাহায্য করা, কিন্তু সীতা কোথায় তা জানার জন্য দরকার এক সাহসী দূতের, যিনি সমুদ্র পেরিয়ে লঙ্কায় পৌঁছতে পারবেন। তখনই হনুমান এগিয়ে এলেন। বাকি বানররা চিন্তিত, চারশো যোজন সমুদ্র কেউ কি পারবে? হনুমান শান্তভাবে বললেন, যখন কর্মধর্মের জন্য আংটি দিয়ে সীতাকে তার বার্তা দিলেন, প্রভু খুব শীঘ্রই আপনাকে উদ্ধার করবেন। সীতার চোখে জল, কিন্তু ঠোঁটে মৃদু হাসি ফুটল। বিশ্বাস যে জীবনের অন্ধকারতম মুহূর্তেও আলো জ্বালাতে পারে, তার প্রমাণ তিনি দিলেন। কাহিনী এখানেই শেষ হতে পারত, কিন্তু হনুমানের মনে হলো শুধু খবর দিয়ে ফিরে যাওয়া যথেষ্ট নয়। তিনি চাইলেন রাবণকে সতর্ক করতে, যেন রামের ক্ষমতা সম্পর্কে সে সচেতন হয়। তিনি অশোকবন ধ্বংস করলেন, রাক্ষসদের পরাস্ত করলেন। অবশেষে রাবণের সৈন্যরা তাকে বন্দী করে তার লেজে আগুন লাগিয়ে দিল। কিন্তু হনুমান লঙ্কার অর্ধেক জ্বালিয়ে দিয়ে সাগর পেরিয়ে ফিরে এলেন। এবার শুধু বার্তা নয়, শত্রুর মনে ভয়ও সৃষ্টি হল। রামের কাছে ফিরে তিনি শুধু সীতার খবরই দিলেন না, দিলেন সেই বার্তাও, প্রভু আপনার জয় নিশ্চিত। আমি আমার সামান্য শক্তি দিয়েছি, বাকিটা আপনার ধর্মনিষ্ঠা ও সত্যের প্রতি বিশ্বাস।